করেছিল, সেই নির্বাচনকে বানচাল, সেই নির্বাচনকে ভণ্ড এবং সেই নির্বাচনের নিশ্চিত পরাজয় জেনে আজকে একটি মহল দেশে এবং বিদেশে বিভিন্ন চক্রান্ত এবং এই নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছে। তার ধারাবাহিকতায় গত কয়েকদিন আগে আমাদের চট্টগ্রাম মহানগরের প্রার্থী এরশাদুল্লাহ এবং গতকালকে ইনকিলাব মঞ্চের প্রার্থী উসমান হাদির উপরে গুলিবর্ষণ করা হয়েছে। আজকে আমরা তাই জাতীয়তাবাদী দল বিএনপি মনে করি, যারা এইসব ঘটনা করছেন তারা দেশকে ভালোবাসেন না, তারা একাত্তরকে জুলাইকে ধারণ করেন না। আজকের এই সমাবেশে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের এই এলাকার সাবেক মহিলা এমপি, আমাদের জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য অ্যাডভোকেট রিনা পারভীন উপস্থিত হয়েছেন, আমাদের জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, আমাদের সাবেক যুবদলের সভাপতি এবং আমাদের পঞ্চগড়ের বারের সাবেক নির্বাচিত সভাপতি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নাজমুল ইসলাম কাজল উপস্থিত হয়েছেন, জাতীয়তাবাদী যুবদলের সংগ্রামী সভাপতি ফেরদৌস রাসেল, সাধারণ সম্পাদক নুরুজ্জামান বাবু, ছাত্রদলের সভাপতি তারেকুজ্জামান তারেক, সাধারণ সম্পাদক রুকুজ্জামান জাপান, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আমাদের আনোয়ার হোসেন তাপস, সদস্য সচিব মনিরুজ্জামান মানিক, আমাদের বিএনপি নেতা রুবেল পাটোয়ারি, আমাদের পঞ্চগড় বারের সাবেক সাধারণ সম্পাদক এবং আমাদের 24 আন্দোলনের আমাদের যোদ্ধা অ্যাডভোকেট বাড়ি, আমাদের আব্দুল মামুন রনিক, আমাদের সাবেক ভাইস চেয়ারম্যান সাধারণ ভাই উপস্থিত আছেন, আমাদের জাতীয়তাবাদী কৃষক দলের আহ্বায়ক আব্দুল রাজ্জাক, সদস্য সচিব শাহজাহান সিরাজ, শ্রমিক দলের আহ্বায়ক রাজুর রহমান রাজু সহ শ্রমিক দলের নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ এবং অন্য সংগঠনের নেতৃবৃন্দ। আজকে আমাদের মেসেজ একটাই, আমাদেরকে সর্বোচ্চ ধৈর্য ধারণ করতে হবে। আজকে আমরা দেখতে পাচ্ছি গতকালকে যে হাদির উপরে হামলা হয়েছিল তার ভিডিও ফুটেজ আজকে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে গেছে। সেইখানে দেখা যাচ্ছে ওই যে সাবেক ছাত্রলীগের এক নেতা, তিনি সব সময় কখনো শিবির কখনো ইনকিলাব মঞ্চের আশপাশে ঘোরাঘুরি করেছেন, তার দ্বারাই সেই হাদি গুলিবিদ্ধ হয়েছেন।